joyram, জয় গোবিন্দ। গুরুদেবের চরণ কমলে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। শ্রী শ্রী রাম ঠাকুরের বিশেষ পাঁচটি মূল্যবান বাণী যা আমাদের জীবনে চলার পথে প্রত্যয় হয়ে থাকবে।
Sri Sri Ramthakur o Ganer Vhubon চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এক, যাহা হবার তাহা হবে, দুশ্চিন্তা করিও না। ভবিষ্যতের জন্য অযথা দুশ্চিন্তা না করে ঈশ্বরের উপর ভরসা রাখার বার্তা দেন তিনি। দুই, সৎপথে থাকলে দুঃখ আসিলেও শেষে আনন্দে আসিবে। অর্থাৎ সৎ ও ন্যায়পরায়ণ জীবন করলে সাময়িক কষ্ট হলেও তার ফল সুখকর হয়। তিন, জগতের কোনো কিছুর স্থায়ী নয়, সবই ক্ষণস্থায়ী। পৃথিবীর সব কিছুই পরিবর্তনশীল, তাই অস্থায়ী জিনিসের জন্য দুঃখ করা অর্থহীন। চার, পরকে দয়া করো, দয়া করাই ঈশ্বরের প্রকৃত সেবা। মানব সেবাই প্রকৃত ধর্ম, আর দয়া ও সহমর্মিতা ঈশ্বর আরাধনার প্রকৃত পথ। পাঁচ, আত্মাকে জানিলে ঈশ্বরকে জানা হইবে। আত্মজ্ঞান অর্জন করলেই ঈশ্বরের প্রকৃত স্বরূপ উপলব্ধি করা সম্ভব। জয় রাম, জয় গোবিন্দ। এই বাণীগুলি জীবনের পথ নির্দেশক এবং আধ্যাত্মিক উন্নতির জন্য অনুপ্রেরণামূলক। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর কৃপা জগতের সবার উপর বর্ষিত হোক। গুরুর কৃপা জগতের সব কিছু মঙ্গলময় হোক। জয় রাম, জয় গোবিন্দ। সবাই ভালো থাকবেন।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.